আগত ঈদ উৎসবকে কেন্দ্র করে রতুয়া ২ নম্বর ব্লকের প্রশাসনে গুরুত্বপূর্ণ শান্তি বৈঠক আয়োজিত হলো। রতুয়া ২ নম্বর ব্লকের কমিউনিটি হল সদ্ভাব প্রাঙ্গণে ঈদ উপলক্ষে শান্তি বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন রতুয়া ২ নম্বর ব্লক বিডিও শেখর শেরপা, যুগ্ম বিডিও কল্যাণাশিস দাস, পুখুরিয়া থানার ওসি বাপন দাস, প্রাক্তন সভাপতি সুব্রত কর্মকার সহ ৮টি অঞ্চলের পঞ্চায়েত প্রধান ও বিভিন্ন মসজিদের ইমাম মৌলানা। আগত ঈদ উৎসব শান্তিপূর্ণ সম্পন্ন করা যায় এবং ঈদের নামাজ পাঠ যাতে যথাযথভাবে হয়, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই সমস্ত বিষয়ে নির্দেশিকা রাখেন প্রশাসনিক আধিকারিকরা। পাশাপাশি ঈদের দিন কোনো প্রান্তে যাতে করে সম্প্রীতি নষ্ট না হয় সেদিকেও সকলকে নজর রাখার বার্তা রাখলেন প্রশাসনিক আধিকারিকরা।
সেখানে যদি পুলিশ প্রশাসন মানে যেহেতু একটা লম্বা মানে ঈদগাহ থেকে নিয়ে আপনার এখানে আসে, অবশ্যই হওয়া উচিত এবং আমাদের ওই ঈদগাহ।
তো সবার একই মতামত আছে এখানে মোটর সাইকেলে যে আমরা এই পবিত্র রমজান মাসের এই এক মাসের ভিতরে আমরা দুইটা খুবই দুঃখিত দুইটা দুর্ঘটনা পেয়েছি। একটা তো আমি নিজে গিয়েছিলাম এই হরিপুরে, যেটা বড় আগুন লাগলো, আমার মনটা খুবই খুবই খারাপ হলো যে যখন ওই স্পটে গিয়ে দেখলাম একটা ছাগল মরে একদম পুড়ে একদম এই ওখানে। তারপরে শুনলাম ফ্যামিলি তিনটা মেম্বারই হসপিটালে, খুবই সিরিয়াস, মেডিকেল কলেজে এখনই কলকাতা নিয়ে যাইতে হবে। তারপরে আমি কোনো জায়গায় আগুন লাগতে পারে, এখন এই কালবৈশাখীর মৌসুম আছে, এখন পুরো ঝড় আসছে। আজকে আমরা ডিএম সাহেব থেকে একটা মেসেজ পেয়েছি।
তাদের কাছে এই ধারণা নেই যে বাইক জোরে চালালে কি হতে পারে। একটা বাচ্চা ছেলে সে আগুন দেখলে হাত দিয়ে দেবে, কারণ সে জানে না যে আগুনে হাত দিলে তার হাতটা পুড়ে যাবে। কিন্তু যখন তার জ্ঞান হবে যে আগুনে হাত দিলে হাতটা পুড়ে যাবে, তখন কিন্তু সে আর হাত দেবে না। তাই যদি বাইকে করে ঘুরতে হয়, আপনাদের মধ্যে যাদের বুদ্ধি হয়েছে, যাদের বয়স হয়েছে এবং যাদের লাইসেন্স আছে, তারা জানে যে কিভাবে বাইকটা চালাতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।